হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, আর একটু ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো। তো এই যে আমরা জল ভরতে বেরিয়েছিলাম, এই যে সব রিচুয়ালগুলো হচ্ছে, জল ভরা হচ্ছে, জায়গা গায়ে হলুদ হবে এবার। তো জল ভরতে এসেই আমাদের এত আনন্দ, আরও বিয়ে তো সন্ধ্যাবেলা, তখন তো আনন্দ করবোই। কিন্তু আমি জানি না সন্ধ্যাবেলা ভিডিওটা দিতে পারবো কি না, তবে ভাবলাম যে এখন সন্ধ্যাবেলা ভিডিওটা, বিয়ের ভিডিওটা দিতে পারবো কি না পারবো, তো এখন ভিডিওটা দিয়ে দিই। তো তাই ভিডিওটা করলাম। এই যে রিচুয়ালগুলো হচ্ছে, আর জল ভরে নিয়ে যাওয়া হবে। আমি ভিডিও করার জন্য সাইডে চলে এসেছি একেবারে, যে ভিডিও করব। তারপরে এই যে জল ভরে নিয়ে যাওয়ার পরে গায়ে হলুদ হচ্ছে। তো এই যে আমরা সবাই জল নিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের মিষ্টি ব্রাইড বসে গেছে গায়ে হলুদের জন্য। আমাদের ব্রাইডকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও যে কেমন লাগছে। আর এই যে ফটোশ্যুট হচ্ছিল গায়ে হলুদে। আর এই রিচুয়ালগুলো করতে করতে না অনেক লেট হয়ে যায়, জানি না কেন, বিশেষ করে মানে শীতকালের দিনে প্রচণ্ড লেট হয়ে যায়। এখনই প্রায় মানে 3টে থেকে 3:30 প্রায় বাজতে যায়। মানে এখনও তো গায়ে হলুদ তেমনভাবে হয়নি, ফটোশ্যুট হবে, তারপরে গায়ে হলুদ হয়ে তারপরে স্নান করানো হবে, তারপরে ওর মানে আবার সাজাতে হবে, তারপরে বিয়ে আছে সন্ধ্যাবেলা।
আর এই রিচুয়ালগুলো করার সময় আমরা প্রচণ্ড ইয়ার্কি মারছিলাম, খুব ইয়ার্কি ঠাট্টা হচ্ছিল, খুব আনন্দ করছিলাম। আর এই যে সবাই মিলে গায়ে হলুদ হচ্ছে, তো ভিডিওটা কেমন লাগলো আর কেমন হয়েছে সবাই জানিও কমেন্টে। আর কারা কারা বিয়ে বাড়িতে গেলে এমন আনন্দ করো আমাকে কমেন্টে জানিও, আর কেমন হয়েছে ভিডিওটা সেটাও জানিও। আর একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।